দায়িত্বহীন কণ্ঠে বলতে চাই, যদি আর কোনো পুলিশের বুলেট এদেশের কোনো শিক্ষার্থীর গায়ে পড়ে, তাহলে এদেশে পুলিশের সন্তান দাবির সাথে নরসিংদীর শিক্ষক সমাজের পক্ষ থেকে আমরা আজকে সংহতি এবং একাত্মতা পোষণ করলাম। নরসিংদীর শিক্ষক সমাজ এটি বিশ্বাস করে যে শিক্ষার্থীদের দাবি যৌক্তিক এবং শিক্ষার্থীদের গায়ে যেভাবে হাত তোলা হয়েছে, যেভাবে নরসিংদীর শিক্ষার্থীদের বুকে গুলি চালানো হয়েছে, যেভাবে নরসিংদীর শিক্ষার্থীদেরকে হত্যা করা হয়েছে, তেমনি সারা বাংলাদেশের শিক্ষার্থীদেরকে যেভাবে হত্যা করা হয়েছে, তার তীব্র নিন্দা এবং প্রতিবাদ জ্ঞাপন করছি। এবং দায়িত্বহীন কণ্ঠে বলতে চাই, যদি আর কোনো পুলিশের বুলেট এদেশের কোনো শিক্ষার্থীর গায়ে পড়ে, তাহলে এদেশে পুলিশের সন্তানকে আর কোনো শিক্ষক পড়াবে না। প্রশাসনের সকলের উদ্দেশ্যে বলতে চাই, আপনারাও এদেশের সন্তান, এই শিক্ষার্থীরাও এদেশের সন্তান। সুতরাং তাদেরকে হত্যা করার, তাদের বুকে গুলি ছোড়ার কোনো অধিকার এদেশের জনগণ আপনাদের।